আপনি কি অল্প বয়সে সেনাবাহিনীতে যোগদান করতে চান? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করে ভবিষ্যৎ নিশ্চিত করতে চান? তাহলে আর দেরি না করে আজই জয়েন করুন আমাদের প্রতিষ্ঠান বিএফএ ফিজিক্যাল একাডেমিতে। এখন দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন শিক্ষাবর্ষের ভর্তি চলছে। প্রথম সপ্তাহে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা রয়েছে। S S C G D, Agniveer, West Bengal Police, Kolkata Police, R P F constable, S I, R R B, air force এবং নেভি সহ ইত্যাদি এক্সামের জন্য ক্লাস করানো হয়। আমাদের প্রতিষ্ঠানে ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য কম্পিটিটিভ কোচিং সেন্টারের থেকে সম্পূর্ণ পৃথক পদ্ধতিতে এবং নির্দিষ্ট গাইডলাইন্সের মাধ্যমে চাকরির পরীক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও এখানে রিটেন এক্সাম ও ফিজিক্যাল প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে এবং ভবিষ্যতের সুনিদর্শন করুন। আমাদের যোগাযোগ number seven double zero six zero seven six eight five six অথবা nine six four one two double seven three two six. আমাদের ঠিকানা বেতাই, সাধুবাজার, নদিয়া।